বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফের তার প্রিয় বিড়ালের সঙ্গে একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। রবিবার সাত সেপ্টেম্বর নিজের আইডিতে পোস্ট করা ছবিতে দেখা যায়, একদিকে তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি স্থায়ী কমিটির গুরুত্বপূর্ণ মিটিং করছেন, অন্যদিকে নিজের প্রিয় বিড়ালের লেজ আলতো করে আদর করছেন। মুহূর্তেই ছবিটি ভাইরাল হয়ে যায়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। নেট দুনিয়ায় ছবিটি নিয়ে ব্যাপক মাতামাতি চলছে। তারেক রহমানের পোস্টের নিচে একজন লিখেছেন, প্রাণীদের প্রতি ভালোবাসা সহানুভূতিশীল, দয়ালু এবং দায়িত্বশীল করে তোলে। শুধু রাজনৈতিক নেতা হিসেবেই নয়, প্রাণীবান্ধব মানুষ হিসেবেও তারেক রহমানের এই রূপে মুগ্ধ হয়েছেন অনেকেই। ফেসবুক, টুইটার জুড়ে ভক্তরা ভালোবাসা আর প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন তাকে। অনেকের ভাষায় নেতৃত্ব মানে শুধু কঠোরতা নয়, সেখানে থাকে কমলতার ছোঁয়া। এই কমলতাই নেতাকে মানুষের হৃদয়ে আলাদা জায়গা করে দেয়। এটাই প্রথম নয়, এর আগেও তারেক রহমানের বিড়াল নিয়ে আরও কয়েকটি ছবি ভাইরাল হয়েছিল। তখন দেখা গিয়েছিল তিনি মোবাইলের পর্দায় বিড়ালটিকে কিছু দেখাচ্ছেন, বিড়ালটিও গভীর মনোযোগে তা পর্যবেক্ষণ করছে। সেই ছবিগুলো নিজেই ফেসবুকে শেয়ার করেছিলেন তিনি। পরে বিএনপির মিডিয়া সেলের অফিসিয়াল পেজে পোস্ট করা হয়। ক্যাপশনে লেখা ছিল, এক কথায় লিডার। দৈনিক সময়ের আওয়াজ, ডিজিটাল ডেস্ক।